I love you. কি হলো নে?
পাগল টাগল হয়ে গেছিস?
পাগল হয়নি। ওরে ভাই সাহেব, এবার তো পুরো অলরেডি বিশ্বাস হয়ে গেছে। সো হে গাইস, যাই হোক, আশা করি অনেক পরিমাণে তোমরা ভালো আছো। অনেকদিন পর ভিডিও আসলো, বুঝতে পারছি আগে অনেক পুরাতন পুরাতন ভিডিও তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করেছি। তো চলো এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, মানে আগে যেরকম ভিডিও আসতো আগের ফর্মে আমি ফিরে আসছি। তো চলো এই ভিডিওটাতে যদি তোমরা ভালোবাসা দেখাও বা কি ভিডিও হতে চলেছে অবশ্যই তোমার টাইটেল অ্যান্ড ট্রেলার দিকে অবশ্যই তোমরা বুঝে গেছো। চলো একেবারে ডিরেক্ট ভিডিওতে দেখা হচ্ছে, চলো একেবারে ভিডিওতে দেখা হচ্ছে। তো তো বল, এত আসতে দেরি করলি কেন?
টাইমের জন্য ওই রেডি রেডি হচ্ছিলাম, শাড়ি পরে।
ও আচ্ছা, চলো এখানে বসে যাক। ও আচ্ছা, এ বস।
কেন বসবো?
বসবি না? বস, একটু পরে যাচ্ছি, বস, একটু পরে যাচ্ছি, বস। তো বল, কেমন আছিস?
হ্যালো,
ভালো আছিস? বাড়ির সবাই কেমন আছে?
ভালো।
একটু জোরে বল, আমি কিন্তু কানে কম শুনি।
তুই কবে থেকে শুরু করলি?
আমি ওই ধর এখন থেকেই তোকে দেখার পর থেকে, ঠিক আছে, তোকে দেখার পর। খুব রোদ পড়ছে না? ওকে ছাত্র আগাতে।
তুই কেমন আছিস সেটা বল।
আমি তো ভালো আছি, আমি তো ভালো আছি।
বাড়ির লোক?
বাড়ির লোক ওই চলে যাচ্ছে। বল, বাড়ির লোক সবাই ভালো তো?
একদম পুরো একদম।
ও আচ্ছা আচ্ছা, তা এত লেট করলি কেন আসতে?
তা কি শাড়ি পরেছি, লেট হবে না?
ও কটার সময় আমি এসেছি বল? দু ঘন্টা তিন ঘন্টা লেট করতে হবে?
আমি পারি না, লোককে ডাকবো তারপর পরবো তো।
ও আচ্ছা, লোককে ডাকতে হবে। কে লোকটা? কি কি বান্ধবী টান্ধবী হবে নাকি?
হ্যাঁ হতেই পারে,
ও আচ্ছা, সত্যি একটা জিনিস এবার খেয়াল করলাম না, ম্যাচিং ম্যাচিং কি?
আমি কি করে বুঝবো?
সেটাই তো, দেখ তুইও কালো আমিও কালো।
अच्छा,
হ্যাঁ, ম্যাচিংটা কি করে হয়ে যাচ্ছে বুঝতে পারছি না তো।
জানি না, তুই মনে হয় আগে থেকে দেখে নিয়েছিস।
এই ছাত্র বন্ধ করতে ঘোড়ার জিম ছাত্রটা খুব গুলাচ্ছে। ঠিক আছে, তাই তুই ঘুরতে যাবি বলছিলি?
তো যাবি না? কটা বাজে বলতো?
কটা বাজে? এবার যে কটা বাজে আমি দেখছি, পরে যাচ্ছি ঘুরতে। ঠিক আছে, তা খাওয়া দাওয়া করেছিস তো?
হ্যাঁ
হ্যাঁ, তোকে একটা কথা বলতাম, ঠিক আছে?
বল।
তুই দাদা বলিস তো?
হ্যাঁ দাদাই তো।
হ্যাঁ, আমি তোকে দাদা বোন ভাবি না তো, বোন ভাবি না,
হ্যাঁ মানে বোন ভাবি না, আমি তোকে আগা করা দাদা বলে আসছি, তুই আমাকে বোন ভেবে আসছিস, হঠাৎ বলছিস বোন ভাবি না, মানে কি?
আমি তো আমি ভাবি না, সিরিয়াস। শোন,
তাহলে বোন, তুই তো বোন বলতিস
কোথায় বলতাম? ওটা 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 মেয়ে, ওটা ভুল বোঝাবুঝির কারণে বলতাম, ঠিক আছে?
কি বাড়ির লোকের জন্য বলতিস?
হ্যাঁ, বাড়ির একদম বাড়ির লোকের জন্য বলতাম।
তা দেখ তুই বুঝে যাচ্ছিস মনের কথা, কি করে বুঝে যাচ্ছিস দেখ।
না সেটার জন্য না, আমি তো দাদা বলেছি তোকে।
হ্যাঁ তা তুই দাদা বললে আমি তো সেটা মানে মানতাম না, ঠিক আছে, মানে সেটা মনের মধ্যে মানতাম, এমনি তোকে বলতাম, ঠিক আছে, সব লোকের সামনে বলতাম।
अच्छा
তা আমি তোকে তো ভাবি না তো বোন, অন্য কিছু ভাবি, অন্য কিছু ভাবি।
কেন ভাবিস না? কি ভাবিস?
সে পরে বলছি।
তোর হঠাৎ কি হয়েছে বলতো?
কি হবে বলতো, আমি তো ভালোই আছি, তোকে ভালোই নেই।
না ঘুরতে যাবি বললি, মাঝরাতে এসে বললি দেরি করেছিস, সে দেরি হয়েছে ঠিক আছে, তুই বললি বস পরে যাচ্ছি, বোন ভাবি না, মানেটা কি বুঝতে পারছি না।
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ সত্যি তোকে আমি বোন ভাবি না, সত্যি আজকে সত্যি বলছি। তা আজকে কেন এই ফাঁকা জায়গা কেন তোকে ডাকবো একাই? দেখ ফাঁকা জায়গা, প্রকৃতিটা পুরো এই সামনে সূর্য। এখন বাজে কটা? এখন চারটে বিয়াল্লিশ, পাঁচটা বাজতে যায়, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
হুম হ্যাঁ তো পাঁচটা বাজতে যায়, তুই বললি চ ঘুরতে যাবো, তা
আরে ঘুরতে তো আজকে না অন্য কোনো দিন তো হবে,
ঘুরতে যাবো বলে বার হলাম, বলে আজকে না অন্যদিন।
অন্য দিন তো হবে।
আজকে কি হয়েছে?
তোকে তোকে আজকে আজকে একটা জিনিস, একটা সারপ্রাইজ দেবো।
সারপ্রাইজ? আমার বার্থডে আছে না কি আছে তুই আমার সারপ্রাইজ
হ্যাঁ না বার্থডে না, বা মানুষের বার্থডে থাকলে সারপ্রাইজ দেয়, বার্থডে না থাকলে সারপ্রাইজটা দেয় না।
না তো বন্ধু বান্ধব এমনি দাদারা কি সারপ্রাইজ দেবে এটাই।
সেই আবার দাদা বলছে, আমি তোকে দাদা, আমি তোকে বোন ভাবি না তো।
আমি তো তোকে দাদা বলি, আমি কি করে বলবো না এবার তোকে দাদা বল?
হ্যাঁ তা তোকে মনে হয় আমার, আমি তোকে তোকে দেখে মনে হয় আমি তোর দাদা হই, অন্য কিছু মনে হয় না?
না দাদা তো আমি বলি আগাগোড়া,
আচ্ছা তুই বলিস, কিন্তু আমি তো সেটা ভাবি না, আমি তোকে বোন ভাবি না, আমি তোকে অন্য কিছু ভাবি, অন্য কিছু, অন্য কিছু আমি বুঝতে পারছিস না।
অন্য কিছু
হ্যাঁ ক্লিয়ার করে একটু পরে বলি তোকে।
ক্লিয়ার করে বল পরে, তাড়াতাড়ি বলা ভালো না।
হ্যাঁ না তাড়াতাড়ি বললে তো সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে না। তো তাড়াতাড়ি বলে একটু সারপ্রাইজটা না, তুই এগে ফেগে চলে যেতে পারিস,
তাই সারপ্রাইজটা, তাই এমন সারপ্রাইজ দিবি যে আমি রেগে যাবো।
মানে রেগে নাও যেতে পারি, আরও মানে খুশি হতে পারিস, আর আরও সেটা থেকে মানে আকর্ষণ মানে যাকে বলে উচ্চারণ হচ্ছে না, ঠিক আছে, এটা হতে পারিস, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
বুঝছি।
তা একটা কথা বলি তোকে, আতা গাছ তোতা পাখি ডালিম গাছের মৌ, বিয়ের বয়স পেরিয়ে গেল খুঁজে পেলাম না কিন্তু বউ।
পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই।
কি না খুঁজে পেয়েছি এবারে,
তা বল আমাকে, আমি দেখে দিচ্ছি।
খুঁজে দেখে দিবি, তুই দেখে দিবি কেন?
তুই খুঁজেছি, আমি বলে দিচ্ছি, আমি বলে দেবো যে আমার দাদাটা খুব ভালো।
ফের সেই দাদা বললি, আমি তো দাদা হই, তোকে মনে হয় আমি তো দাদা হই,
তুই
अच्छा
আচ্ছা ঠিক আছে, কি বলবো তোকে?
অন্য কিছু ভাবা যায় না। যা একটা মানে ভালোবাসার মানুষ কি করে বলে
ভালোবাসা তুই কি বলছিস আমি ঠিক বুঝতে পারছি।
বুঝতে পারছি, একটু পরে বুঝতে পারি। ওয়েট ওয়েট ওয়েট,
তুই আগে মেয়েটার নাম্বারটা দে, আমি কথা বলি ওর সাথে।
মেয়েটার নাম্বার?
তুই তো বললি একটা মেয়ে ভালো লেগেছে,
ও আচ্ছা, মেয়ের ভালো, আমাকে তো কোনো মেয়ের ভালো লাগেনি তো।
কি ভালো? তুই তো এক্ষুনি বললি আমার একটা মেয়ে ভালো লেগেছে, আগে লাগতো না এখন লেগেছে।
আর মেয়ে ভালো লাগেনি, একটু পরে কি করে বলি তোকে আমি, কি করে বলি বল, কি করে বলি তোকে, কি বলতে পারছি না, বলে বলতে গিয়ে আটকে যাচ্ছি, কি করে বলি,
अच्छा।
কি কথা তুই আমাকে বলতে পারছিস না, মানে এটা কি?
কি করে বলি বল তোকে। তুই এতদিন আমাকে দাদা বলতিস, ঠিক আছে, মানে আমি তো বোন ভাবতাম না, সেটা আমি বলতে পারতাম না, ঠিক আছে। এর আগের দিন তোর দেখা হয়েছিল, অতটা ভাবে বলতে পারিনি, কিন্তু আজকে তোকে বলবো মনের কথাটা, মনের কথাটা, ঠিক আছে।
হুম
তুই না আমাকে সিধে দাদা ভাবিস, বোন ভাবি না, এত সুন্দর সে কিউট লাগছে, তুই জানিস তোকে দেখে আমি মিউট হয়ে যাচ্ছি।
পড়েছে যেই নজর একবার তোর দিকে।
তুই মিউট কর, তুই আমার মন মন কেড়ে নিয়েছিস,
अच्छा।
কিছু বলার নেই। সারপ্রাইজটা দেখবি? হ্যাঁ, চোখটা বন্ধ কর।
চোখ বন্ধ করতে হবে।
হ্যাঁ, চোখটা বন্ধ করতে হয়। বন্ধ করেছিস? তাকাবি না? উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। দাঁড়িয়েছিস? হ্যাঁ, সোজা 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 দাঁড়া, সোজা দাঁড়িয়েছিস? হ্যাঁ, I love you. কি হলো নে?
পাগল টাগল হয়ে গেছি।
পাগল হয়নি। নে তুই নে।
মানেটা কি?
ওই যা, মা এটা গিয়ে, এটাই তো, এটাই তো তোকে তোর প্রতি ভালোবাসা আমার।
আমি তোকে দাদা বলি।
সেই আবার দাঁত নিবি না বল? নে।
কিসের জন্য? বোন হিসাবে দিবি নি?
না বোন না, বোন না, বোন হিসাবে হলে তাহলে আমি তো এই গোলাপ ফুলটা দিতাম। হ্যাঁ নিলি তো? হ্যাঁ সত্যি? বস এবার বস। চিরঞ্জিনী তো?
হ্যাঁ নিলাম।
হ্যাঁ, নিলাম। তাহলে কে কি ভেবে নিলি? দাদা হিসাবে? তুই আবার বল দাদা।
তুই দিলি এত সুন্দর গোলাপ, আমি নেবো না, তাই জন্য নিলাম।
ও আচ্ছা, আমি দিলাম। তা তোর তোর এটা মনে হয়নি যে এটা একটা মানে যা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি তো তোকে জিজ্ঞাসা করবো যে গোলাপটা দিলি কেন হঠাৎ।
আচ্ছা, তো মানুষ মানুষ কি কেন গোলাপটা দেয়? ভালোবাসিস নিশ্চয়ই, ওই জন্য গোলাপটা তো দেয়।
হ্যাঁ, কি হিসাব, কি হিসাবে দিলি?
হ্যাঁ, মনের মানুষের হিসাবে।
अच्छा।
সবাই তো প্রেম করে, আমি প্রেম করবো না তোর সাথে, তোকে আমি ভালোবাসবো, ঠিক আছে? এটাই। আরে কেন আমার ভালোবাসা করতে পারি না? আরে তোর শোন, তোর সম্পর্কটা তো আমার বোন ছিল, ঠিক আছে? তো
আমার আমার মানে আমার বাড়ির লোক জানে তুই আমার দাদা হোস, আমি তোর বোন হই।
ও আচ্ছা, তাই জানি এরপর থেকে জানবে আমি তো তোর আমি ভালোবাসার মানুষ হই।
এটা হয় কখন?
হবে, একদম হবে, পসিবল, ইম্পসিবল নয়, পসিবল।
কি করে হয়? আমি তোকে আগে ওরা দাদা বলি।
সেই আমার দাদা, আমি ওখানে গেলাম মারবো বল?
না না, লাভ মারতে হবে না।
হ্যাঁ মারবো।
বস, তুই আমাকে ক্লিয়ার ভাবে বল, কি মানে প্ল্যানটা কি করছিস, তোর মাথায় চলছে নাকি?
হ্যাঁ, আমি তোকে আমার মনে জায়গা দিতে চাই, চাস কি বল? সত্যি চাস কি বল? এই গোলাপ দিলাম, প্রপোজ করলাম, চাস কি বল? যদি বলিস না চাই না, তাহলে আমি চলে যাবো এক্ষুনি। আর যদি বলিস না হ্যাঁ চাই, তাহলে আমি এখানে থাকবো। আর যদি চাস তাহলে, আচ্ছা শোন শোন, যদি যদি আমাকে চাস তাহলে তোকে একটা প্রমাণ দিতে হবে, আর যদি না চাস আমি তাহলে এক্ষুনি চলে যাবো, আর কিছু বল।
না হয়
তুই আমাকে চাস কি? তোর মনে জায়গা বা আমার মনে জায়গা দিয়ে তোর
না, আমি বুঝতে পারলাম না ব্যাপারটা আর কি, মানে হঠাৎ তোর মুডটা চেঞ্জ হলো কি করে?
মুডটা চেঞ্জ হয়ে, তোকে দেখে আমার চেঞ্জ হয়ে যাচ্ছে, তোকে দেখে সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। তুই এত সুন্দর সেজে এসছিস, শাড়ি পরে এসছিস, ঠিক আছে, জানি না কেন তুই শাড়ি পরে এসছিস, হতে পারে মানে আমার ম্যাচিং ম্যাচিং দেখে আজ আজকের দিনটা অনেক ভালো দিন হতে পারে তোর আর আমার, এ হচ্ছে ব্যাপার। তা বল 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 কি অ্যাপসেট করবি কি বল, হ্যাঁ কি না? সত্যি অ্যাপসেট করেছিস বল? চুপ করে থাকিস না, এদিকে রোদ আমার একে তো আমি কালো, আই রংটা অনেক কালো, আছি ভালোই ফর্সা, ঠিক আছে, তো সবাই করে আমাকে কিন্তু ভরসা।
কিছু অল্প কথায় তুই
করে দেখতে তো বল, তোর মনের কথাটা আমাকে বল একটু, এটা বললাম
কি আমি কি বলবো আমি বুঝতে পারছি না।
ওটাই তুই বল, তুই হ্যাঁ কি না বল, আমি চলে যাবো। হ্যাঁ কি না?
চলে যাবো না সেটার জন্য চলে যাবি কেন?
হ্যাঁ তাহলে তাহলে বল, তাহলে এই যে গোলাপ দিয়ে তোকে Propose করলাম, I love you বললাম, ঠিক আছে বল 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 বল। দেখ আমার ম্যাচিং করে আছে, রেড রেড, ঠিক তো? বল তাড়াতাড়ি বল।
হ্যাঁ।
হ্যাঁ সত্যি তো? সিরিয়াস? তাহলে আমি আমি কি করে বুঝবো তুই হ্যাঁ সত্যি ভাবলি?
কিভাবে বোঝাতে হবে?
তাহলে আমাকে আমাকে একটা ছোট্ট করে হাক করে বোঝা আমাকে। হ্যাঁ হ্যাঁ সত্যি সিরিয়াস?
হ্যাঁ
তাই তো ওঠ, হাক কর। ঠিক আছে বস। সত্যি সিরিয়াস? হ্যাঁ সিরিয়াস?
হ্যাঁ, তোর কি মনে হলো?
আর আর আরেকটা আমার বিশ্বাস হচ্ছে না, আর আরেকটা আরেকটা করতে পারবি?
আবার কি বিশ্বাস?
আর একটা আমার বিশ্বাস হচ্ছে না। হ্যাঁ আমার বিশ্বাস,
কি করে বিশ্বাস করাবো?
আমাকে একটা কিস করতে হবে, বিশ্বাস হচ্ছে না আমার।
হাগ করলাম হলো না।
না আমার বিশ্বাস হচ্ছে না, ওটা করতে পারবি? তাহলে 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 পুরো পারফেক্ট বিশ্বাস করে নেবো আমি।
अच्छा।
কর তাহলে। হ্যাঁ চল। ওরে ভাই সাহেব, এবার তো পুরো অলরেডি বিশ্বাস হয়ে গেছে। তো চল এবার তাহলে আমার কি উঠি নাকি? সত্যি আমাকে তাহলে ভালোবাসিস তো? হ্যাঁ সত্যি? হ্যাঁ বল। হ্যাঁ সত্যি?
হ্যাঁ হ্যাঁ
বিশ্বাসই হচ্ছে না, কিছু বলার নেই। তো চল আমরা এবার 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 আমরা উঠি। হ্যাঁ হ্যাঁ উঠবো তো, চ ছাত্রের নেই, চ চ।
হ্যাঁ।
তো এক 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 সেকেন্ড এক সেকেন্ড, বস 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 বস, একটা কথা বস বস, একটা কথা বলবো বস, একটা কথা বলি, কিছু মনে করবি না তো?
আবার আবার বসবো কি? না।
হ্যাঁ মারবি না তো আবার? দূরে থাকি ভাই, মেরে ফেলে দিবি করে।
মারবো মারবো কেন?
একটা কথা বলি, হ্যাঁ তুই সেটা ভিডিও করছিলাম, prank করছিলাম, prank. দেখ ওই দেখ ক্যামেরা, ওই দেখ ক্যামেরা, তোর মনে দেখ, মনটা খোল, তোর মনে ক্যামেরা আছে।
আর কি করছিস তুই আমার সাথে?
সিরিয়াস একটা ভিডিও করছিলাম,
এই প্রপোজ
দেখ সত্যি স্যাড হোস না, সত্যি সত্যি বিশ্বাস কর। না বস বস বস, বস ঠিক করে বস।
না না,
আর
এইসব কি এমনি বলতে পারতিস ভিডিওর জন্য?
বলে তাহলে এই রিয়াকশনটা পেতাম না আমি। বস তুই বস, হ্যাঁ বস না।
প্রপোজ, হাগ,
আর করতে হয় নাকি বোনের সাথে কি প্ল্যান করা যায় না?
এরকম prank, এটা এইসব মানা যায় না।
একদম করা যায়, মানে যায় না। সত্যি আমাকে ভালোবাসেছিলি?
না,
বাসিনি?
রাগ করছিস কেন? সত্যি prank করছিস?
কি সব এইসব?
তোর তোর বিশ্বাস হচ্ছে না prank করছি না কি?
হ্যাঁ,
হ্যাঁ ওই দেখ ক্যামেরা, এই দেখ, বিশ্বাস হয়েছে? সিরিয়াস নিস না, এটা সিরিয়াস নয়।
তোর সাথে আমি কোনো কথা বলবো
এ না না, এরকম করছিস কেন তুই?
এইসব কোনো ভিডিওর একটা ছিঁড়ি হয়।
হ্যাঁ একদম হয়, prank prank just prank entertainment. তো যাই হোক গাইস, আজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানি না। বোন তো পুরো একদম রেগে ফায়ার, যাকে বলে আগুনের গলা, তো কিছু বলার নেই, তোমরা আবার কিছু সিরিয়াস মাইন্ডে নিও না, জাস্ট বোন আর এটা মামার মেয়ে, তা prank করলাম। আর তোমাদের কেমন লাগলো, অনেকদিন পর ভিডিওটা আসলো, তোমরা মানিয়ে নিও। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। চলো গাইস, আজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। এই বল বল কিছু বল, কিছু বলবে না, চলো রাগটা ভাঙিয়ে নি, তার কথা হচ্ছে।